আজ আমি আপনাদের মটন বানিয়ে দেখাবো। মটনটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি দুটো আলু। দুটো আলুকে এরকম করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি টমেটো, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি আদা বাটা, আর নিয়েছি রসুন বাটা। ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। আলুটা ভেজে নিচ্ছি। আলুর মধ্যে আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে দেব। এবার ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। আবারও কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। এবার ফোড়নে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর এখানে আছে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর একটু জিরে দিয়েছি, গোটা জিরে। এবার ফোড়নটাকে ভেজে নেব। প্রথমে ফোড়নটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এই সময় আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটা ভেজে নেব। এই সময় পেঁয়াজের মধ্যে একটু নুন, আর একটু চিনি দেব যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার ভেজে নেব। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এখানে আমি রসুন বাটা দিয়ে দেব। আমি 2 চামচের মতো রসুন বাটা দিয়েছি। একটু ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে, আমি আদা বাটাটা দিয়ে দেব। 2 চামচের মতন আদা বাটাও দিয়েছি। ভালো করে ভেজে নেব। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। আমি এ সময় টমেটোটা দিয়ে দেব। টমেটোটা নরম হয়ে গেছে, এ সময় আমি মটনটা দিয়ে দেব। এবার কষিয়ে নেব। আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর আমি গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেবো এর মধ্যে। গ্যাসটা কমিয়ে নিয়ে গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেবো। প্রথমে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো, তারপর দেবো জিরে গুঁড়ো পরিমাণ মতো সব দিচ্ছি। তারপর দেবো একটু ধনের গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিন্তু পরিমাণ মতো দিতে হবে। আর সবার শেষে নুনটা দিয়ে দিচ্ছি। এবার কষিয়ে নেব।
আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। একটু ঢাকা দিয়ে নেব। ঢাকাটা খুলে খুলে মাঝে মাঝে নাড়িয়ে নেব। আবারও ঢাকা দিয়ে দেব। আবারও ঢাকাটা খুলে একটু নাড়িয়ে নেব। এরকম করে করে আমি মটনটা রান্না করে নেব। আমি আবারও ঢাকা দিয়ে দেব। এবার ঢাকাটা খুলে আমি কষিয়ে নেব। আর মাংসর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার গ্যাসটা একটু বাড়িয়ে কষিয়ে নেব। মটনটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দেব। এদিকে গরম জল করতে বসিয়ে দিয়েছিলাম। অল্প অল্প করে দেব আর কষিয়ে নেব। আবারও অল্প দিয়ে দেব। এ সময় যতটা জল লাগবে দিয়ে দিতে হবে।
ফুটে উঠেছে ঝোলটা। এই সময় আমি আলুটা দিয়ে দেবো, ভেজে রাখার আলুটা। এরপর ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এবার ঢাকাটা খুলে দেখে নেব। মটনটা সেদ্ধ হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম চেরা। এবার ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। এরকম একটা প্যাকেটের গরম মশলা নিয়েছি, ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম। মটন রেডি হয়ে গেছে। আমি যেরকম করে বানালাম সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। এবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।